এভাবে শরীরের সাথে মনের মাধুরী মিশে শরীরের সাথে কখন কোন খামারি বা মিশতে পারে, আসলে একটা পোষা প্রাণীর মতন মানে কথা বলা যায় যে একটা বোবা প্রাণী এতটা ভালোবাসা পেতে পারে একটা খামারির কাছ থেকে, তার মালিকের কাছ থেকে, সে বিষয়টা আমরা আপনাদের দেখলাম।
এই হচ্ছে সম্রাট তোমার। ওটা মাথা উঠাও, মাথা উঠাও, মাথা উঠাও, মাথা উঠাও, পিছে ছাড়ো, গোল ছাড়ো, গোল স্যার, স্যার, গোল স্যার, গোল স্যার,
দর্শক, এই গরুটিকে এখন বাইরে বের করা হবে, আর বাইরে বের করলেই আপনারা বুঝতে পারবেন যে এই গরুটির
কাঁচা আমার আগে দাও দি হাসান।
কি অবস্থানটা। শুরু হয়ে গেল।
এই রাজু সর, গরু দৌড় দিবে কোন একে তুই আলোর বেশি চলে যাবি। গেট কর, দাঁড়া,
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ফরিদপুরের সম্রাট বেরোচ্ছে খামার থেকে।
এই একে তুই ওই চলে বাইরে চলে যাবি, ওই গেট দিয়ে চলে যাবি।
তার বের হওয়ার নমুনা দেখলে বুঝতে পারবেন।
গেট, হ্যাঁ আগে হ্যাঁ
শুরু হয়ে গেল। ওয়াও,
গেটে উল্টা দৌড়,
দর্শক আপনারা দেখুন গরুকে ধরে কি রাখা যায়। আর দর্শক কি হচ্ছে, কোন রকমে তিনটে লোক গাছের সাথে লাস্টে প্যাচ দিয়ে ধরে আটকালেন গরুটিকে।
উল্টো ফেলতে দিলি কা।
অবশেষে যে ভিতরে ভালোবাসা তার একরকম আর বাহিরের ভালোবাসা আরেক রকম, এক কথায় বলা যায়।
না টান দে,
দর্শক দেখুন
আয় আমার সাথে আয়, আয় আয় আয়।
ফরিদপুরের সম্রাট। আমরা নিজেরও এই গরুটির সাথে দৌড় দিতে গিয়ে হয়রান হয়ে গেলাম, কোন রকম মানছে না তার কোনো। বাহ বারে বাহ, কতটুকু দৌড়ে যাবে জানি না দর্শক, কোন রকমে থামতেছে না।
না তুই তুই
অবশেষে দেখুন দর্শক, গাছের সাথে দড়ি দিয়ে প্যাচ দিয়ে গরুটিকে থামানো হলো।
হ্যাঁ নাই গে, এটাই কোন আমার ভাই। হ্যাঁ নেই,
ভাই, যেই গরু আপনার এত কথা শুনে, সেই গরু তো দেখলো আজকে মানে এলো ভালো একটা চরকি খাওয়াইলো আপনাকে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
পোষা জিনিস।
এক রশি থেকে আরেক রশিতে প্যাচ দিয়ে মানে এভাবে আটকাতে হবে না। বাহ বারে বাহ, এটা হলো ফরিদপুরের সম্রাট না?
আমি তো
তুই ওর পেশা লাগিছে।
বারে বাহ, হ্যাঁ, এতক্ষণ মাথা গরম, মাথা ঠান্ডা করতে কি ওষুধ লাগে সেটাই কিন্তু দেখলেন দর্শক। আসলে খামারিকে কতটা ভালোবাসলে একটা পোষা প্রাণী, যে বোবা প্রাণীগুলো কথাটা শুনে তার মূল্যায়নটা আপনারা দেখলেন। দড়ি ছাড়লে বুঝতে পারবে খামারি আসলে মজাটা কোথায়। আসলে দর্শক, আমরা এখন একটু কথা বলবো ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু ভাই, আপনারা প্রথমে আমি আপনার কাছ থেকে প্রশ্ন করতে চাচ্ছি যে আপনার খামারে গরুটির যে রং রূপ ছিল একরকম, আর বাইরে আসার পর তেলেসমাতি দেখলাম আরেক রকম, এর কারণটা কি?
কারণ তো বাসায় এসে রুমে এসে যে থাকে খামারে, তা বের করা হয় না, যখন বের করতে গরু তো পাগলামি একটু করবেই, আগলা থেকে ব্যতিক্রম হয়।
আচ্ছা, তো আপনার এই গরুটিকে কি নাম দিয়েছেন? এই গরুটিকে 2024 সালে কোরবানিতে কত টাকায় বিক্রি করতে চাচ্ছেন, কি ধরনের দামে, এবং কেন বা কাস্টমার আপনার গরুটাকে আপনার কাছ থেকে এই গরুটাকে ক্রয় করবে?
গরুটার নাম রাখছে ফরিদপুর সম্রাট। আমি 2024-এর উপলক্ষে বেচার ই করছি। বয়স মাত্র 22 মাস চলতেছে।
আচ্ছা,
সবেমাত্র দুইটা দাঁত ভাঙছে। এখন এই গরুটা যে 600 কেজি লাইভ ওয়েট আছে, প্লাস মাইনাস হতে পারে, বুঝছেন?
আচ্ছা,
এবং এই গরুটা আমার 25 সাল পর্যন্ত পালার ইচ্ছা ছিল, কিন্তু আমার বিশেষ টাকার প্রয়োজনে আমি এখন দ্রুত বেচে ফেলবো।
মানে 25 সাল পর্যন্ত আপনি গরুটিকে লালন পালন করতে চেয়েছেন, কিন্তু এখন গরুটাকে বিক্রি করে দিবেন এই 2024 সালে কোরবানিতে, এর কারণটা কি একটু বলবেন?
টার্গেট ছিল। আমার ছোট ভাই ইতালি যাবে, তার এম্বাসি হয়ে গেছে, দ্রুত আমার টাকা লাগবে, এই জন্যই। নাহলে আমার যে এই যে ছোট ভাই ইতালি যাবে, এর জন্যই ওর এম্বাসি হয়ে গেছে, দ্রুত আমার টাকা লাগবে।
গরু বিক্রি করে ইটালি।
নাহলে আমার 25 আগে টার্গেট ছিল, আমি গরু এখন তো কিছুই খাইনি, শুধুমাত্র কাঁচা ঘাস এবং নিজের যে ধান ভাঙানো পুরোটা এবং কিছু ভুসি।
আচ্ছা, এটা খাওয়াই আপনি গরুটাকে লালন পালন করেছেন, তো গরুটাকে আসলে কি ধরনের দামে বিক্রি করবেন একটু বলবেন
এই গরুটা এখন 600 আমার চা দাম, 6 লাখ আমার চা দাম। আইসে দেখে শুনে যদি তাদের পছন্দ হয় আলোচনা সাপেক্ষে থাকবে।
আলোচনার সাপেক্ষে?
আলোচনা
তো আমাদেরকে একটু বলবেন যে আপনি তো অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ইন্টারভিউ দিয়েছেন অনেক গরুটাকে বিক্রি করার জন্য, তো কি ধরনের কাস্টমার দাম বলেছে যদি একটু বলেন
দাম আলহামদুলিল্লাহ অনেকে ইসি বলছে, ফোনের মাধ্যমে বলছে এবং আইসেও বলছে। দাম যা হয়েছে কিন্তু আমার আশা অনুভূত হয় নাই না।
আসল ধরনের। তো আপনার ইচ্ছা কি, মানে কোন ধরনের দাম হলে আপনি মানে লোক খুশিতে ছেড়ে দিবেন, এবং আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে যদি কোনো ব্যক্তি আপনার এই গরুটিকে ক্রয় করতে চায় তাহলে সে সুবাদে কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
এখন আপনাদের ইসি যে এই এনটিভি পরিস্থিতি যে আসে অবশ্যই কিছু মাইনাস করবে, যে
আমাদের সাত বাংলা এবং এনি বাংলা এই দুটি চ্যানেলের মাধ্যমে যদি আপনার এই গরুটিকে ক্রয় করতে আসে সেই সুবাদে যদি আপনাদের কোনো ডিসকাউন্ট থাকবে কিনা?
থাকবে, অবশ্যই থাকবে।
থাকবে, থাকবে।
জি,
তো আমরা আসলে প্রথমে আপনার এই আরো বিস্তারিত বিষয়গুলো জানবো, তার আগে হলো আপনার এই ঠিকানাটা একটু বলবেন এবং আপনার মোবাইল নাম্বারটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শেহাবুদ্দিন মুন্সি, পিতা মুন্সি মতিউর রহমান, গ্রাম নটখোলা মুন্সিবাড়ি, থানা সালথা, জেলা ফরিদপুর। আমার মোবাইল নাম্বার 01729504997।